রয়েছে, তার নাম কি? প্রশ্ন শোনা গেছে? এখানে যে Kolkata police এর traffic গার্ডটা রয়েছে তার নাম কি?
Imamuddin.
Traffic guard, traffic guard.
Kolkata police. Kolkata police.
হ্যাঁ, traffic গার্ডের নাম। Kolkata police তো রয়েছে, traffic গার্ডের নাম কি বলবে?
Bhangar traffic guard.
Very good, correct answer. একদম সবাই হাততালি। এটা জানতে হবে তো, নাহলে গিয়ে কোথায় বলবে? চলে এসো এখানে। একটু সবাই ওর জন্য হাততালি দাও। তাড়াতাড়ি তাড়াতাড়ি। কোন ক্লাস? কোন ক্লাস?
6।
ক্লাস 6। স্যারের দিকে যাও। একটু হাততালি দিই ওর জন্য। ক্লাস 6-এর স্টুডেন্ট, নাম?
শামীম আহমদ। শামীম আহমদ।
শামীমের জন্য একটু জোরে হাততালি। ক্লাস 6-এর স্টুডেন্ট। নেক্সট, শামীম আহমেদ। নেক্সট, আবার সোজা প্রশ্ন, উত্তর দিতে হবে কিন্তু। traffic সিগন্যাল দেখেছি তো? traffic সিগন্যাল জানি তো? traffic সিগন্যালে তিনটে রং ব্যবহার করা হয়, কালার। সিগন্যালে যে আলোর যে সংকেত হয় তাতে তিনটে রং ব্যবহার করা হয়। একটা রঙের নাম বলতে হবে।
Red.
Red, very good.
লাল। রেড মানে থামতে হয়।
থামতে হয়। এটা প্রশ্ন ছিল না, তাও গোটাটা বলেছে। স্যার থাকবে না, চলে যাবে। আচ্ছা নেমে যাও। আচ্ছা নেক্সট, ও একটা রঙের নাম বলেছে, দ্বিতীয় রঙের নাম কি? দ্বিতীয় প্রশ্ন।
সবুজ। সবুজ। যাওয়া যাবে।
চলে এসো এখানে। দুটো রং বলা হয়েছে, আর একটা রং কি?
অরেঞ্জ। অরেঞ্জ।
আচ্ছা, কাছাকাছি উত্তর দিয়েছে, মানে বলতে পারবে কি?
যাওয়া যাবে।
আচ্ছা, ও কাছাকাছি একটু বলেছে, এগিয়ে যাও স্যারের কাছে। অ্যাকচুয়াল আমরা সবাই ছোটবেলা থেকে জানি ওটা অরেঞ্জ কালার, কমলা বলে জানি, কিন্তু ওই কালারটা অরেঞ্জ নয়, ওটাকে বলা হয় অ্যাম্বার কালার। অরেঞ্জ আর ইয়েলো এই দুটো কালারের মিক্সড কালার হচ্ছে অ্যাম্বার কালার। অ্যাম্বার মানে সোজাভাবে একদম তোমরা যেরকম বুঝতে পারবে ওইরকম বলি, ওটার মানে হচ্ছে ওয়ার্নিং সিগন্যাল। যদি যাচ্ছি তাহলে থামার জন্য রেডি হতে হবে, যদি থেমে আছি তাহলে যাওয়ার জন্য রেডি হতে হবে। বোঝা গেছে? তাহলে পরের বার থেকে আর হলুদ বা কমলা, অরেঞ্জ এগুলো বলবো না, বলবো অ্যাম্বার কালার। ঠিক আছে? যাও, thank you. আর নাম?
আরমান খান। আরমান খান।
আচ্ছা, নেক্সট প্রশ্ন, দুজন আছে, সোজা প্রশ্ন করি। আচ্ছা, ঠিক রাস্তায় গেছো তো কোনোদিন, একদম হাইওয়ে দিয়ে ওইদিকে গেছো তো? আচ্ছা, রাস্তাকে দেখবে দুটো ভাগে ভাগ করা হয়, একদিকে গাড়ি যায় একদিকে আসে। ভাগ করার জন্য তোমাদের এই রাস্তায় দেখবে একটা লাইন টানা হয়, ওই লাইনটা কি রঙের?
সাদা।
ভেরি গুড, সাদা রঙের একটা লাইন টানা হয়। নাম কেউ বলতে পারবে? নাম কি বলা হয় ওটাকে? পারবে কি?
Zebra cross.
Zebra crossing নয়। যাও, thank you. নাম? আচ্ছা, ওই যে মাঝখানের দাগ, ও বললো সাদা, আর একটা রং দিয়েও করা হয়, সেই রংটার নাম?
হলুদ।
ভেরি গুড, হলুদ, একদম কারেক্ট অ্যান্সার। আচ্ছা, এই লাইনটাকে বলা হয়, আচ্ছা, পরবর্তী প্রশ্ন, ওদেরকে আমি কালার জিজ্ঞেস করেছি, মাঝখানের লাইনটার নাম বলতে পারবে কেউ? মাঝখানে একটা লাইন টানা হয়, হিন্টস দিচ্ছি কিন্তু, সেন্টারে থাকে একটা লাইন যেটা রাস্তাকে দুটো ভাগে ভাগ করে, একদিকে গাড়ি যায় একদিকে গাড়ি আসে। ক্লু দেওয়া আছে, এই প্রশ্নের মধ্যেই ক্লু দেওয়া আছে, নাম কি? নাম কি পারবে? বলে দিন সাইড থেকে একজন বলবে। মাঝখানের রেখার নাম।